আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি সিমের বিচি এবং বাদামের পাইকারি মার্কেটে। যারা সিমের বিচি খোসা সহ এবং খোসা ছাড়া বাদাম পাইকারিতে কিনে খুচরা বিক্রি করতে চান তাদের জন্য এই ভিডিওটা। এরা কিন্তু খুচরা বিক্রি করে না, এদের কাছ থেকে নিতে হলে কমপক্ষে এক বস্তা নিতে হবে। একটু পরে আপনি যে বাজার দরটা দেখবেন এইটা কিন্তু শুধুমাত্র আজকের জন্য, এই বাজার দর প্রতিনিয়ত ওঠানামা করে। চলুন তাহলে ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি বাদাম এবং সিমের বিচির আজকের পাইকারি দরে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম বলেন,
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শাহিন ভাই,
আপনার দোকানের নাম,
মিসেস লালমিয়া ট্রেডার্স,
ঠিকানা?
10 নম্বর চাম্পাতলি, জনতা সোয়ারিঘাট, 10 নম্বর চাম্পাতলি, জনতা অপোজিটে।
সোয়ারিঘাট, জনতা ব্যাংকের অপোজিটে। আচ্ছা, এখন আপনার আইটেমগুলো এক একটা করে দেখেন। প্রথম থেকে শুরু করবেন, যে কোনো এক সাইড দিয়ে শুরু করেন।
আইটেম আমার দেখেন ভাই, বাদাম দেখেন, এদিকে আসেন দাদা।
হুম
এটা চিটাগাঙ্গের বাদাম দাদা, এটার দাম হলো 155 টাকা।
হুম হুম এক বস্তায় কতগুলো?
এটা সিমবিসি 50 কেজি দাদা। এটা দেখেন, এটা দুলারহাটের মাল, এটার দাম হলো 110 টাকা।
আচ্ছা, হুম হুম দোলারহাটের মাল, হ্যাঁ দোলারহাট 110 টাকা।
দুলারহাট, দুলারহাট 110 টাকা।
পরেরটা
এটা ফরিদপুর দাদা, 100 টাকা।
কত? 100 টাকা। এরপর
হ্যাঁ, এটা দুলারহাট 110।
110।
এটা হলো পটুয়াখালী, এটা 100 টাকা।
হুম হুম নেক্সট।
দুলারহাট এই যে 110, 110 টাকা। এটা চিটাগাং দাদা, এটা 150 টাকা,
হ্যাঁ, এক বস্তায় কতগুলো?
এক বস্তা 50 কেজি।
নেক্সট।
এটা হলো ছোট 2 পিসি, এটার দাম হলো 135 টাকা।
কোন জায়গার বাদাম এটা?
এটা চিটাগাঙ্গের ভাই।
আচ্ছা, এরপর?
এটা হলো পটুয়াখালীর, এটা দাম হলো 110 টাকা, হোয়াইট 60 কেজি।
হুম হুম
সরবেশনের বাদাম 110 টাকা।
হুম
এটা হলো দুলারহাটের বাদাম 105। এটা দুলারহাট 105। হাতিয়া 120 টাকা। এটাও হাতিয়া 120 টাকা। সিমবিসি বার্মা চিটাগাং
কত করে?
122 টাকা, 130 টাকা।
আচ্ছা
দেখেন 130 টাকা।
আচ্ছা, এরপরে
সিমের বিচি, এটা গিরা বিচি 135 টাকা।
কত করে? 135। কোন জায়গার এটা?
এটা চিটাগাং, এটা 120 টাকা চিটাগাংই।
এটা কোন জায়গার? পরবর্তী।
এটা সাদা বিচি 135, পাপ্পন 2050।
ঠিক আছে, ধন্যবাদ।
সিম বিচি 122।
এটা কি আমাদের দেশি সিম বিচি?
হ্যাঁ, দেশি সিম বিচি, এই যে চিটাগাং, চিটাগাংয়ের বার্মা সিম বিচি 122 টাকা।
চিটাগাংয়ের সিম বিচি কত এটা? 122 টাকা।
হ্যাঁ, এটা হলো বস্তা কাটারের 80 কেজি বস্তা, 80 কেজি বস্তা।
এরপরে বস্তা কাটা রেট, খুচরো তো আপনারা বিক্রি করেন না, 80 কেজির বস্তা। আচ্ছা আচ্ছা, এরপরে
এটা হলো গিরা বিচি কয়, হ্যাঁ, এটা হলো 135 টাকা।
জিরা বিচি কত করে এটা? 135। এরপরে এটা কত?
এটা হলো গিরা, এটাও গিরা, এটা 120 টাকা। সাদা আছে, এটা 135।
135।
এটা হলো 130 টাকা থেকে 125 টাকা।
নেক্সট।
একই দাম। নেক্সট 120 টাকা,
120 টাকা। এটাতে বাজার একটু কম,
একটু কম বেশি হয় ভাই।
আচ্ছা।